বলেছিলাম বেশি বাড়াবাড়ি করো না মনা, ফুটবল নিয়ে।
তুই জানিস আমি জানি, লোকে তো।
আর পাঁচ দিন পরে সেই হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট।
আর পাঁচ দিন পর, সাত দিন পর।
समझ रहे हो?
বিয়ের আগে এত ঝামেলা করিস না রে মনা, সবাই প্রেমে ব্যস্ত, আর সিঙ্গেল মানুষের যা হয়। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে হতে চলেছে আমার একটা বান্ধবী অন্নপ্রাশন। আরে অন্নপ্রাশন নয়,
कैसा लगा मेरा मजाक?
আজকে আমার বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সব বন্ধুরা মিলে অ্যারেঞ্জমেন্ট করেছি। তো গাইস চলো, বেশি লেট হয়ে পড়েছে, আর সন্ধ্যা হলে যেহেতু আইবুড়ো ভাত খাওয়ানো যায় না, তো তাড়াতাড়ি খাওয়ানো হবে। তো চলো গাইস আর বেশি পুরো ভাত, আজকের ভিডিও শুরু করা যাক, let's start. Guys এই যে হচ্ছে আমার গাড়ি রয়েছে, আর এই যে আমার বন্ধু, চালা বন্ধু এখন। কিন্তু কথাটা তো সেটা না, কথাটা হচ্ছে তুই কালকে রাত্রেবেলা যে সোয়েটার, জুতো, মোজা পরেছিলি, আজকে তো সেটা, তার মানে স্নান করিসনি তুই।
ये फंस गया सी एम।
गजब बेइज्जती है।
আমার প্রেমে ডুবে থাকা নারী আমার বুমেরাঙ্গা।
যাকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে তার বাড়ির সামনে যাচ্ছি। সেই ছোটবেলাকার দোস্ত, কয়েকদিন পরে বিয়ে হয়ে যাবে, পরে বাচ্চা কাচ্চা হবে, আবার মামা ডাক শুনবো। বাজবে বিয়ের বাজনা, কি হাসি, কোলগেট মার্কা হাসি। সব দায়িত্ব তোর বর পালন করবে, আর বন্ধুদের দিয়ে করাচ্ছিস, তোর নরকেও ঠাই হবে না রে।
রাগ কমলে ফোন করিস, আমি রাত জেগে বসে তোর অপেক্ষায়।
তুই কেন যে এমন করিস, ফোন করবো না আমি রেগে আছি বেজায়।
টাকা দে দে, আমরা ফুল কিনবো, আমাদের কাছে ক্যাশ টাকা নেই তো, আমরা বড় লোক মানুষ তো, আমরা ব্যাংকে রাখি।
টাকাতে হরি।
হ্যাঁ
ঠিক আছে না,
দে দে, আরে ওটাও দিয়ে দে। না শুধু গাঁদা ফুলই আনবো, আর কিছু আনবো না।
দাও শোনা।
এই গাঁদা ফুল আনবো, আর কিছু আনবো না। হচ্ছে তুমি গাঁদা ফুল দাও আর এই গোলাপ ফুল দাও। একটা গোলাপ ফুল ভালো করে প্যাকিং করে দেবা, আর একটা গাঁদা ফুল, মানে গাঁদা ফুল দেবা। গাঁদা ভালো দেখে দুই চেন দিও, তিনটে না দুটোই দিও।
তিনটে চল্লিশ টাকা।
হ্যাঁ তুমি দুটো লাগবে, আমার তিনটে লাগবে না তো।
তিনটে চল্লিশ টাকা। আর গেঁদা একটা, এই গোলাপ একটা, তাই তো?
হ্যাঁ এই রেস্টুরেন্টে খাওয়ানো হবে তোর আইবুড়ো ভাত, মানে তোর অন্ন প্রাশন।
আমার অন্নপ্রাশন, আমার অন্নপ্রাশন।
হ্যাঁ রে হ্যাঁ। চা খাবি? খাবো চা। চা
চা
হ্যাঁ
চা
হুম
খাবে?
कौन है ये लोग?
খাবি না তুই? ও তার মানে তুই খাবি না। হ্যাঁ দোস্ত তুই খাবি?
না খাবো। ও না, তুই খাবি তো, তুই খাবি।
কে খাবে? তুই খা। চলো গাইস এখন হচ্ছে চাটা অর্ডার দিই, দিয়ে তারপরে এর হচ্ছে অন্নপ্রাশনটা একটু লেট হচ্ছে, কারণ এখন তো কি বলে,
এখন অশুভ লগ্ন চলছে।
হ্যাঁ অশুভ লগ্ন চলছে, একটু পরে শুভ লগ্ন আসবে, দোস্তের আমার অন্নপ্রাশন হবে।
অন্নপ্রাশন না, এটা আইবুড়ো ভাত।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওই তার মানে তো তাই, মুখেই তো ভাত পড়বে।
বড় ভাবের কথা কইতেছো দেখি।
রাইট, দু কাপ চা চলে এসছে। স্যার স্যার এই নিন চা। বিয়ের আগে এত ঝামেলা করিস না রে মনা, করিস না এত ঝামেলা। সবাই প্রেমে ব্যস্ত, আর সিঙ্গেল মানুষের যা হয়, সবাই প্রেম করতে ব্যস্ত আর আমি এরকম একা ক্লান্ত বোধ করতে ব্যস্ত।
জানি।
তাহলে কয়দিন পর তোর বিয়ে, তাই তো?
আরে
আশীর্বাদ পর্বটা তুই সেরে দে, তুই যেহেতু আমার থেকে বড়।
হুম, আশীর্বাদ করতে পারি। তুই কর, তুই কর।
গোল গোল দিয়ে দিয়েছি বন্ধু, হ্যাঁ আটকে দিয়েছি, আটকে দিয়েছি, ভাঙে চড়ে যাবে ভাই। তারপর আমার লতুকে ফাইঙ্গে যেতে হবে, তার থেকে ভাই এত একা যাবার দরকার নেই, একটু বসে বসে রিল্যাক্স করি। কি বান্ধবী খারাপ বলেছি?
না
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খারাপ বেলা চলবে না ছেলে। ওই এরকম যদি শোন না, তুই যেরকম মুখটা ধরলি, এরকম যদি তোর ননদ ধরতো, আমার মনের মধ্যে পুরো লাড্ডুটা টুকুমুকু দিত,
বল। হুম, সেই লাগতো। এখন আমি অন্য একজনের বউ হয়ে গেছি না, হয়ে গেছি ভাই, রেজিস্ট্রি কমপ্লিট।
মানে হয়ে যাচ্ছিস। ও তাহলে ওই থার্টি পার্সেন্ট হয়েছে, সেভেন্টি পার্সেন্ট বাকি আছে, তাই তো?
আর পাঁচ দিন পরে সেই হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট।
আর পাঁচ দিন পর, সাত দিন পর
समझ रहे हो, समझ रहे हो आप?
কি হয়েছে?
বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
আমি বলেছিলাম বেশি বাড়াবাড়ি করো না মনা, ফুটবল নিয়ে।
তুই জানিস, আমি জানি, লোকে তো।
এ তোর আইবুড়ো ভাত নাকি স্যার? হাট দোস্ত বস।
আমি একটু খাই দেখবো না কেমন কি হয়েছে,
হ্যাঁ অবশ্যই।
না না
যদি বিষ মিশ থাকে তখন আমার বান্ধবীটা মরে যাবে।
এই
না না মরবে না, ও মরা জাত না।
উল্টো পাল্টা বলিস না।
এ দোস্ত এত কিছু তুই তো খাতে পারবি না রে, আমরা আছি তো, চাপ দিচ্ছিস কেন? পুরো প্লেট পরিষ্কার হয়ে যাবে।
অবশ্যই। মাথাটা তোদের দুজনে, মাথাটা তোদের দুজনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একবারে ভাই পুষ্টিকর হয়ে গেছে, একবারে ভাই অপুষ্টিকর হয়ে গেছে।
হবে ওইদিকে প্রোটিন যাবে। এই দাদা নিয়ে আয়।
পাবদা মাছের মধ্যে এসব ফেলে দিয়েছিস।
পাবদা মাছ একটু খাবে না?
শেষমেশ খাওয়া দাওয়ার ওর টেবিলটা বসলো। এখন তুই ভজন কর, ঠিক আছে?
ও পাশে যে ফটো কর, পাশে যে ফটো তুলতে।
কি পাশে যে কি করবো?
আয় আয় তোর
আর তুলবো না, আমরা
আয় আয়,
সামনে আয় আয়।
তুলবো না, আমরা তুলবো না।
কেন
দুদিন পরে লোকের বউ আসবে, আমরা ফটো তুলে কি করবো?
আয়, তাতে কি হয়েছে? আয় বস,
তাতে কি হয়েছে? তোর ওর ননদ যদি আসে ভাই তোর
দুদিন। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। ওর যদি ফটো দেখে আমাদের পছন্দ করার ননদ।
আপনার বুদ্ধি ভালো।
ছি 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 ছি, হাত ফাত না ধুয়ে তুই খাচ্ছিস।
নে হাত ধুয়ে দে।
না না থাক, এভাবে খা, ভালো লাগবে খেতে।
হ্যাঁ
খা খা।
আমি তোদের মতন অপরিষ্কার ভাবে আসছি
তুই খাওয়ার সময় যদি ভিডিও করিস তাহলে লজ্জাতে খাতে পারে।
না না খাতে পারবে, খাতে পারবে। দে বান্ধবী খাওয়াই দে।
নেই
মাছের মাথায় তো কদিন পরে তো পরের মাছে তো এখন মাছের মাথা খাই।
হ্যাঁ
আরে নি হাতে নিয়ে কামড় দে।
না, আমি জানি না ছবি তোলার জন্য।
নে না না না, আরে ফটো তুলি, আরে একটা ফটো তুলি, ফটো তুলি।
নে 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 নে,
তুলে দে, মানে এটা অনেক ভেঙে যাবে, এটা হাতে ধরে রাখ।
হাত দিয়ে ধর না, আম্বা আম্বাটা
ভাঙবে না, ভাঙবে না। আরে আল্ট্রাটেক দিয়ে তৈরি।
এতদিন খাইনি। সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা
দাঁড়া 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 দাঁড়া, মালটাকে ধরে নি ঠিক করে,
হুম,
বরের মাথা দেখো না, ধরতে দেয়।
এটাই মনে কর তোর বরের মাথা।
হ্যাঁ জল
দাঁড়া
কামড় দে,
পারবে না কিন্তু।
কামড় দে,
খাবার দে।
ওখানে করবে।
হ্যাঁ
কামড় দে।
পান্ডারে সরাই দিলাম।
হ্যাঁ,
হুম হুম,
চোখ খোল, চোখ খোল।
খা খা পোষণ,
আর আমিও তো একদিন খাবো।
আমার বাড়ি গিয়ে খাবি?
তোরও আইবুড়ো ভাত। টাটা টাটা, সাবধানে যাস।
টাটা টাটা।
বিয়ের দিন দেখা হচ্ছে,
দাঁড়াও বলছি।
না বিয়ের আগেও যাবে।
এই বেরিয়ে গেলাম, টাটা। হ্যাঁ এই টাটা।
বিয়ের দিন দেখা হবে।
মানে তুই লজ্জায় খাচ্ছিলিস কি এতক্ষণ?
হুম,
লজ্জায় খাচ্ছিলিস না?
না না নির্লজ্জায় খাবো এখন। দাদা আসি, হ্যাঁ আবার আসবো, টাটা। তো চলো এখন বাড়ির দিক যাওয়া যাক। এখানের পরিস্থিতি ঠিক এরকম ভাবে রয়েছে। যাই হোক, ভেবে থাকুক, ভালো থাকুক। চ বাড়ির দিক চ।
ভালো থাকুক, ভালো থাকুক।
মনে পড়ছে? চ চ চ, আর মনে করতে চাই না। সো চলো গাইস, বাড়িতে গিয়ে মানে বাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। বাড়ির যেহেতু একমাত্র ছেলে, এর জন্য একটু বাড়ির দায়িত্বটাও ম্যানেজ করতে হয়। মা আবার ফোন করে বললো একটু আটা নিয়ে যেতে, না রাত্রিবেলা খাবো। স্মার্ট পয়েন্টে এসেছি আমি আর পোষেন আটা নিতে। ভাই এসব লাগবে না, বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে। আবার ফুটির একটা অফার চলছিল, বাইশ টাকায় যেহেতু ফুটি পাচ্ছিলাম, আর আশীর্বাদের একটা পাঁচ কেজি আটা নিয়ে নিলাম। নিয়েছি আটা, এখন বাড়ির দিক দেবো হাঁটা। চলো। সো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড কোন পার্টটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যাই হোক আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য bye, take care, love you.